আরে ভাই, আর
আলহামদুলিল্লাহ, তামিম বাইক গ্যালারীর একটা সেল আপডেট। এই হিরো এইচএফ ডিলাক্স এই গাড়িটা বিক্রি করার জন্য আমার বড় ভাই আসলো, আসে দেখে গাড়িটা কিনে আছে।
পা সহ মাথা সহ সারা বাংলাদেশের
হাজি সাহেব, ওই সাইডে যান।
জি
হাজি সাহেব, আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
দর্শক ভাইদের কিছু বলেন। নাম কি আপনার?
আমার নাম জাকারিয়া হোসেন ভাই, আমি আলী আকবর বাইক শোরুম।
জাকারিয়া ভাই। আচ্ছা যাক, আমরা তো হাজি সাহেব মানুষ।
জি আল্লাহ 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 করাইছে ভাই,
যাক মাশাআল্লাহ। হাজি সাহেব তাহলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পেজের জন্য দোয়া করবেন।
ফিয়ামানিল্লাহ, অবশ্যই সবার জন্যই দোয়া,
আর যে গাড়িগুলো দেই গাড়িগুলো ভালো মন্দ সব।
আলহামদুলিল্লাহ।
জি, আমাদের জাকারিয়া সাহেব দুই একটা গাড়ি মাঝে মধ্যে আমাদের কাছ থেকে কেনে এবং উনি আবার সেল করে। হাজি সাহেব মানুষ, হালাল টাকা ইনকাম করে খাওয়ার চেষ্টা করে ইনশাআল্লাহ। দর্শক ভাইদের কিছু বলেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বিগত কিছুদিন আগেও বলছি, তবে আজকেও বলবো যে তামিম বাইক গ্যালারী একটা নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। এখানে আল্লাহর রহমতে খুব সুন্দর সুন্দর বাইকের কালেকশন থাকে এবং বাইকের সার্ভিসগুলো খুবই ভালো পাওয়া যায়। আপনারা দর্শক ভাইরা সবাই আসবেন, দেখে শুনে বাইকটা নিয়ে যাবেন।
জি দর্শক ভাইরা, সকলের সুস্থ কামনা করছি ইনশাআল্লাহ। আসবেন তামিম বাইক গ্যালারিতে, সবসময় চলে আসবেন, গাড়িগুলো দেখলে চলে আসবেন। আর এই বাইকটাও ভাইও সেল করবে। যদি আমাদের পেজে নক দেন তাহলে ভাই আপনার কাছে দাম অবশ্যই কম রাখবে, মাত্র আপনার কাছে রাখবে 65,000 টাকা, নাকি না আর কম রাখবেন? এখন ডিসকাউন্ট আছে কত?
হ্যাঁ অবশ্যই, আপনার পেজের নাম বললে আমি কিছু ডিসকাউন্ট দেবো, 1000 টাকা ডিসকাউন্ট দিব
কত? 1000 ডিসকাউন্ট, 64 রাখবেন এই তো?
ইনশাআল্লাহ।
জি দর্শক ভাইরা ইনশাল্লাহ চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।